আসসালামু আলাইকুম সবাইকে, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। শীতের সন্ধ্যায় একটু ভাজা পোড়া খেতে সবারই ভালো লাগে, তো ভাবলাম যে অনেকদিন ধরে ভাবছিলাম যে একটু ফুলকপির পকোড়া বানাবো, তো ফাইনালি আজকে বানিয়ে ফেললাম। তো প্রথমেই আমি হচ্ছে ফুলকপিগুলো নিয়ে এই যে গোড়ার দিকে একটু শক্ত অংশ থাকে এগুলোকে ফেলে দিচ্ছিলাম। প্রত্যেকটা ফুল নিয়ে আর কি এভাবে শক্ত জায়গাটা ফেলে দিচ্ছিলাম। শক্ত জায়গাটা ফেলে দিলে হচ্ছে এটা এই জায়গাটা দ্রুত সিদ্ধ হয়ে যায়, নাহলে এই জায়গাটা সিদ্ধ হতে চায় না গোড়ার দিকটা। এই যে এখন হচ্ছে আমি সবগুলো ফুলকপি এভাবে কেটে নিয়েছি। এখন হচ্ছে একটা পাতিলে পানি পানি বসিয়ে দিয়েছি, সাথে ফুলকপিগুলো দিয়ে লবণ দিয়ে হচ্ছে এটাকে পাঁচ থেকে সাত মিনিটের জন্য সিদ্ধ করে নিব। ফুলকপিটা একদমই কচি ছিল, যার কারণে আমার কম সময় লেগেছে, আপনাদের একটু বেশি সময়ও লাগতে পারে। তো এখন হচ্ছে আলু, কিছু আলু ছুলে নিচ্ছি। আজকে একটু ভাবলাম যে ফ্রেঞ্চ ফ্রাইও বানাবো, যেহেতু আমার ছোটো ভাই হচ্ছে এরকম পকোড়া টকোড়া কিছু খায় না, ও একটু ফ্রেঞ্চ ফ্রাই খেতে পছন্দ করে, তার জন্য হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই বানাবো। তো এখন হচ্ছে আলুগুলোকে ছুলে নিয়েছি, এখন লম্বা লম্বা করে ছুরি দিয়ে কেটে নিব আর কি ফ্রেঞ্চ ফ্রাই বানানোর জন্য। এই যে আলুগুলো কেটে নিয়েছি, আর এখন হচ্ছে ফুলকপিগুলো প্রায় সিদ্ধ হয়ে আসছে, আধা সিদ্ধ। আর এখন এই তো ফাইনালি সিদ্ধ হয়ে গেছে এটা। এই যে মোটামুটি এরকম সিদ্ধ হলেই হবে, এইট্টি পার্সেন্ট হলেই হবে, বাকিটা বিশ পার্সেন্ট ভাজার মধ্যে হয়ে যাবে। আরেক পাশে হচ্ছে এখন পেঁয়াজ, মরিচ, টমেটো, ধনেপাতা কেটে রেখেছি বোট ভাজি করার জন্য। এখন হচ্ছে বেসনটা রেডি করে নিচ্ছি ফুলকপির পকোড়া বানানোর জন্য। এখানে হচ্ছে হাফ কাপের মতো বেসন, সাথে দুই চামচের মতো চালের গুঁড়া দিয়েছি। এখন লবণ, হলুদ দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, আর এখানে দিব হচ্ছে সামান্য একটু মরিচের গুঁড়ো, তারপর দিয়ে দিলাম জিরার গুঁড়ো। এখন সব কিছু একসাথে মিক্স করে নিচ্ছি, ভালো করে মিক্স করে নিব এটাকে। এখন দিয়ে দিচ্ছি রসুন বাটা এক চামচের মতো, আর আদা বাটা দিয়েছি হাফ চামচের মতো। এখন এগুলোকে ভালো করে মিশিয়ে নিব। এখন হচ্ছে পানি দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নিব। অল্প অল্প করে পানি মিশিয়ে এটাকে মিশাতে হবে, একবারে বেশি পানি দেওয়া যাবে না। এই যে এখন অল্প অল্প করে পানি দিয়ে এটাকে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে চামচের সাহায্যে মিশাচ্ছি, আপনার চাইলে হ্যান্ড উইক্স ব্যবহার করতে পারেন, আমার আসলে মনে ছিল না। এই যে এখন হচ্ছে ভালোভাবে এটাকে মিশিয়ে নিব, ভালোভাবে একটু ফেটিয়ে নিতে হবে। এই যে আবারও একটু পানি মিশিয়ে দিয়েছি, এখন এটাকে ভালোভাবে ফেটিয়ে নিব। এই যে এটা রেডি হয়ে গেছে। এখানে যদিও কালারটা অনেক হালকা বোঝা যাচ্ছে এক সাইড থেকে ভিডিও করাতে। এই যে এটা টেক্সচারটা হচ্ছে এরকম থাকবে, না ঘন না একদম পাতলা। এই তো এখন হচ্ছে ছোলা ভাজি করে নিচ্ছে আম্মু। তেলের মধ্যে হচ্ছে পেঁয়াজ আর মরিচ কুচি দিয়ে দিয়েছে, এখন দিয়েছে লবণ, তারপর দিয়েছে রসুন বাটা, এখন আদা বাটা দিয়ে দিচ্ছে, তারপর টমেটোটাও দিয়ে দিয়েছে। এখন এটাকে ভালো করে নেড়ে চেড়ে তারপর হচ্ছে দিয়ে দিল হলুদের গুঁড়ো, ধনে গুঁড়ো। এখন এটাকে নেড়ে চেড়ে আবার এখন দিয়ে দিচ্ছে হচ্ছে জিরার গুঁড়া। এই তো সব কিছু দিয়ে দেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিল ছোলা আর আলুটা, এটা হচ্ছে আগেই সিদ্ধ করে রাখা ছিল আমাদের। এখন ভালো করে মিক্স করে নিচ্ছে।
আর এখন আরেক পাশে হচ্ছে একটা ফ্রাই প্যানে তেল গরম করে ফুলকপিগুলো ভেজে নিচ্ছে। ফুল ফুলকপিগুলোকে হচ্ছে বেসনের গোলায় চুবিয়ে এখন তেলে এটাকে ভালো করে ডিপ ফ্রাই করে নিব। এই তো একটা একটা করে সবগুলো ফুলকপি দেওয়া হয়ে যাচ্ছে। ফুলকপিগুলোকে দিয়ে প্রায় সাত আট মিনিটের মতো এটাকে ভাজবো এখন। এই যে এটাকে কিন্তু ডিপ ফ্রাই করলেই সবচেয়ে বেশি ভালো হয়। আর এই পাশে হচ্ছে বোট ছোলাটাও হচ্ছে ভাজি হয়ে গেছে, ধনেপাতা দিয়ে এখন নামিয়ে নিবে। এখন হচ্ছে এক পাশ ভাজা হয়ে গেছে, এখন খুব ফুলকপির পকোড়াগুলোকে উল্টে পাল্টে নিচ্ছি। একটু লাল লাল করে ভাজলেই বেশি দেখতে ভালো লাগে। এখন এগুলোকে হচ্ছে লাল লাল করে একদম ভেজে নিব। এই যে ভাজা প্রায় হয়ে গেছে, দেখুন কি সুন্দর লাল লাল হয়েছে আর খুবই বেশি ক্রিস্পি হয়েছিল, খুবই মজাও হয়েছিল, আমার বাবা বলেছে। এই যে তুলে নিয়েছি। এখন হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাইগুলো দিয়ে দিলাম। আলুগুলোকে একটু হালকা একটু লবণ দিয়ে মেখে রেখেছিলাম শুধু, এখন বেসনের মধ্যে দিয়ে এগুলোকে ভেজে নিলাম। আর এই তো আমাদের ফুলকপির পকোড়াগুলো রেডি। এই সস দিয়ে খেতে সন্ধ্যায় গিয়ে ভালোই লাগে শীতের সন্ধ্যায়। আপনার বাসায় অবশ্যই ট্রাই করবেন, খুবই বেশি মজা হয়। এই যে আম্মু একটা এখন ভেঙে রেখেছে, খুবই বেশি ক্রিস্পি হয়েছিল। চালের গুঁড়িটা দেওয়ার অবশ্যই ট্রাই করবেন বেসনের সাথে, তাহলে এটা খুবই ভালো লাগবে, একদম ক্রিস্পি হবে। আর এই যে ফ্রেঞ্চ ফ্রাইগুলোও খুবই বেশি মজা হয়েছিল। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আর কমেন্টে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। আল্লাহ হাফিজ সবাইকে।